পালাইয়া কই যাইবারে মানুষ লুকাইবা কই যাইয়া, আজরাইল আসিয়া যেদিন, আজরাইল আসিয়া যেদিন বান্ধিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, ওরে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। এক বিয়ায় আসিলা তুমি এই ভব সংসারে, আর এক বিয়ায় যাইবা তুমি স্বামীর হাতি ধরে। এক বিয়ায় আসিলা তুমি এই ভব সংসারে, আর এক বিয়ায় যাইবা তুমি স্বামীর হাতি ধরে। সামনে আছে আরেক বিয়া, সামনে আছে আরেক বিয়া, এটাই তো শেষ বিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, একদিন জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। বাজবে না তো বিয়ার সানাই, গাইবে না কেউ গান, খাইবে না কেউ বিয়ার খানা কোনো মেহমান। ওরে বাজবে না তো বিয়ার সানাই, গাইবে না কেউ গান, খাইবে না কেউ বিয়ার খানা, থাকবে না মেহমান। ওরে কেউ কান্দিবে চুপে চাপে, কেউ কান্দিবে চুপে চাপে, কেউ কানবে চিল্লাইয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, একদিন জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।